আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন কিছু ফার্নিচারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের দোকানে যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের সব ফার্নিচারগুলো হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি কাঠ দিয়ে তৈরি। দুই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, ছয় ফিট বাই সাত ফিট বক্স বা সেমি বক্স খাট, ফুল বক্স সবগুলি এখানে রয়েছে। তো আপনাদের যার যেটা পছন্দ বা যেটা ভালো লাগে আপনাদের, সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমরা আগে বলেছি আমাদের দোকানের খাট হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি, কারণ আমরা শুধু আকাশমণি দিয়ে কাজ করি, অন্য কোনো কাঠ দিয়ে কাজ করি না। কেউ অর্ডার দিলে সেটা ভিন্ন কথা। তো সেই ক্ষেত্রে মিস ভিন্ন কাঠের মিশ্রণ বা ভিন্ন কাঠের কোনো মিক্সার হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তো আপনারা যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে তারা নিতে পারেন। আমরা এখান থেকে পাইকারি বা খুচরা উভয়ভাবে বিক্রি করে থাকি। আপনারা যারা নিজেদের পছন্দের ডিজাইন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং চালু আছে পাঠিয়ে দিলে আমরা সেভাবে আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা আমাদের দোকান ঠিকানা জানতে চেয়েছেন বা দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে চান, তাদের জন্য বলছি পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা, পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার ঢাকা। পল্লী বিদ্যুৎ এসে আপনাদের আমাদেরকে ফোন দেন, আমরা বাকিটা আপনাদেরকে বলে দিব কিভাবে দোকানে আসতে হবে। সব মিলে আমরা কিছু ফার্নিচার আপনাদেরকে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে যাচ্ছি ইনশাআল্লাহ।